এক রাতে ফিলিস্তিনের ধ্বংসস্তূপে আকাশের দিকে তাকিয়ে বসে আছে এক কিশোর। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছে চারপাশ। সে চোখ বন্ধ করে বলে উঠল, ইয়া আল্লাহ, এই অন্যায়ের বিচার হবে তো একদিন? তার পাশেই এক বৃদ্ধ বসেছিলেন। তিনি বললেন, বাবা, একদিন কিয়ামত আসবে, সেদিন সবাইকে জবাব দিতে হবে। আর যারা নিঃস্ব হয়েও ধৈর্য ধরে তারা হাসরের ময়দানে আলো নিয়ে উঠবে। হঠাৎ দূর আকাশে বিজলি চমকালো। কিশোরের মনে পড়ল কোরআনের সেই আয়াত, সেদিন মানুষ বলবে, আজ পলায়নের জায়গা কোথায়? সূরা ক্বিয়ামাহ আয়াত নং ১০। কিশোরটি হালকা কাঁপা কণ্ঠে বলে উঠল, ইয়া আল্লাহ, আমি দুনিয়ায় কিছু চাই না, শুধু কিয়ামতের দিন যেন তোমার সামনে মাথা নত করে দাঁড়াতে পারি। এই দোয়া কবুল করে নিও। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যালেমরা রেহাই পাবে না। নিঃস্বরাও যদি ধৈর্য ধারণ করে, হাসরের ময়দানে তারা জ্বলে উঠবে আলো হয়ে। আর সেই ভয়ঙ্কর দিন কেউ এড়াতে পারবে না। পবিত্র কুরআনে এসেছে, সেদিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে এবং আল্লাহর ওয়াদা অবশ্যই বাস্তবায়িত হবে। সূরা আল-মুযাম্মিল আয়াত নং ১৮। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। হয়তো এক হৃদয়ে ভয়, অন্য এক হৃদয়ে ঈমান জাগবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।